কোরআনে করিম তারা আবিষ্কার করতে গেছে যে মোহাম্মদ সরাসরাম কোরআনের নামে যে কথাগুলি বলেন এ কথাগুলি তিনি থেকে আবিষ্কার করেন কোথা থেকে পান তিনি কি কোন কবির কাছ থেকে ট্রেনিং নেন কোথা থেকে এগুলি পান তিনি তাই জানার জন্য ওরা গিয়ে আবু জহেল যে গিয়েছে আবু সুফিয়ান তা জানে না ওতবা যে গিয়েছে সাইবা তা জানে না একে অপরের অজান্তে ঘরের চার কোনায় দাঁড়িয়ে আছে গভীর রাত্রে সরকার দো আলম আশরাফুল আম্বিয়া নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম তেলাওয়াত করা শুরু করেছেন এখন বুঝুন একে তো আল্লাহর কালাম আর তেলাওয়াত করছেন তিনি যার উপরে এটা অবতীর্ণ হয়েছে একটু আগে যে কারি সাহেব তেলাওয়াত করতেছিলেন কি বলেন কেমন লাগলো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মনে হচ্ছিল সারা রাত তেলাওয়াত হোক আর শুনতে থাকি এখন বুঝুন যে রাসুল নিজে তেলাওয়াত করতেছে আবু জাহেল আবু সুবিয়ান উতপা সাহিব আল্লাহর নবীর ঘরের চার কোনায় দাঁড়িয়ে নবীজির তেলাওয়াত করা কোরআনে কারিম শুনতেছে ওদের মনে মনে চিন্তা জাগল আর একটু শুনে তারপরে বাড়ি যাব আর একটু শুনে নেই তারপরে বাড়ি যাব এভাবে করে চিন্তা করতে করতে নবীজির মুখী আল্লাহ রব্বুন আর আমি ইনের কালাম শুনে শুনে চারোটা কাফের জন্য ফজরে রক্ত হয়ে গেছে বাড়ি যাওয়া তো দূরের কথা দাঁড়ানো থেকেও কেউ বসার সময় পায় নাই কোরআন কেরিমের আকর্ষণ এ মোহাব্বত মানুষকে এভাবে টেনে আনে দেখুন শুধুমাত্র লিপলেট ছড়ানো হয়েছে আর পত্রিকা একটু এসেছে সিরুর কোরআন মাহফিল হবে তিন দিনের মাহফিলের প্রথম দিনই মাঠের কাম সারা হয়ে গেছে এরপরে কাল এবং পরশু কি হাসর হবে আল্লাহরব্বুর আলবিন ভালো জানেন আমার ভাইরা এ আকর্ষণ আমি বলে থাকি আল্লাহর কাসাম এ আকর্ষণ সাইদির নয় এ আকর্ষণ আল্লাহরবুর আলবিনের কোরআন মজির এর থেকে যারাই এই কোরআন থেকে মানুষকে বিচ্ছিন্ন করতে চাইবে পরাই জনগণ থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাবে বন্ধুগণ আবু জহেল আবু সুবি সাইবা চারজন রওনা করেছে সকালবেলায় আবু জহেল জিজ্ঞেস করছে আবু সুফিয়ান রে কখন আসছো কয় অত রাত্রে অতবা সাইবা তারাও বলল মুখ রাত্রে কেউ কোনো কথা বলে না আবু সুফিয়ান বলছে ভাই আবু জহেল যদি তুমি রাগ না করো একটা কথা কই কয় হ্যাঁ বলতে পারো দেখুন এই যে সারা রাত ধরে মোহাম্মদ সাল্লামের মুখে আল্লাহর কালাম শুনলাম আমার মনের বিশ্বাস মানাতের কসম করে বলতে পারি এই কথা মানুষের বানানো হতে পারে না। ঐশ্বরিক বাণী হবে এটা মানুষের আবু জহেল বলছে দেখো ওই কথাটা আমারও কিন্তু মুশকিল হলো এই আমরা হলাম লিডার আমরাই যদি এতে আকৃষ্ট হয়ে পড়ি তাহলে তো আবু বকর ওমরের মতো আমরাও পাগলামি করে বসবো আমরা ওই দলে চলে যাব, আমরাও মুসলমান হয়ে যাব সুতরাং আমি বুঝতে পেরেছি তোমাদের কোরআন সোনার পাগলামিতে ধরেছে তোমরা আমার হাতে হাত দাও তও বা পড়ো এই জায়গায় কোরআন শুনতে আর কোন দিন আসবে না কি করবে ইচ্ছের বাইরে নেতাকে খুশি রাখতে হয় তাই বাধ্য হয়ে সবাই তওবা করল তওবা করে বাড়ি চলে গেছে সন্ধ্যা যখন পার হয়ে গেল আবু সুপিয়ান ভাবল আবু জেহেল নিজেই যখন তওবা পড়িয়েছে সে তো আর আসবে না আর অথবা সাইবা আবু জাহেলের ভয়তে যাবে না আমি আজকে একা একা মোহাম্মদ সালাহামের ঘরের কোনায় গিয়ে প্রাণ ভরে কালামুল্লা অথবাও তাই ভেবেছে সাইবাও তাই ভেবেছে এদিকে আবু জাহেল মনে মনে ভাবল ওরা তিনজনে আমার হাতে তবা পড়েছে আমার নেতৃত্বের প্রভাব আমার ভয়তে ওরা কেউ আসবে না আজকে একা আমি মজা করে সারা রাত শুনবো মোহাম্মদ সালাহামের মুখে আল্লাহর কালাম গত রাত্রের মতো আজও সব হাজির হয়ে গেছে ঘরের কোনায় আসবেই এটাই তো স্বাভাবিক আসাটাই স্বাভাবিক গত বছর কোরআনে কারিমের তাফসিরের মাহফিলে বাধা দিল একটা পত্রিকায় দেখলাম হরতালও সফল তাফসিরও সফল তো আমি দেখলাম যে হেডিংটা তো খুব ভালোই খবরটা পড়লাম দেখলাম একটা প্রতিবেদন লিখেছেন যিনি তিনি লিখলেন যে কোরআন বিরোধীরা তারা হরতালের ডাক দিল এখন আজকাল পাগলে ডাক দিলেও হরতাল হয়ে যায় তার দামি গাড়িটা রাস্তায় বের করে ভাঙবে হরতালের ডাক দিয়েছে তো হরতাল হল কল কারখানা বন্ধ হয়ে গেল দোকানপাট বন্ধ হলো এখন কল কারখানার শ্রমিক আর দোকানপাটের আর মালিক সারাদিনের কোনো কাম নাই সব তাপসিলের মাহলে আজি কথা বুঝলে শেষ পর্যন্তও দেখা গেল আমার কাছে রিপোর্ট এসেছে যারা বাধা দিয়েছিল তারা কয়ে যে কিছু টাকা তো পাই যদি কিছু না করলে টাকাটা হালাল হয় কেমনে শেষ পর্যন্ত অরাও সাদর মুড়ি দিয়ে তাফসীরের মাহফিলের কোনায় ওরাও দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ হে বেহাদি এটা কোরআনের আকর্ষণ এর থেকে মানুষকে সটানো যায় না মুসলমানকে এর থেকে বিচ্ছিন্ন করা যায় চারো কাফের আজ এসে হাজির হয়ে রাসূলের চার কোণা একে অপরের অজানতে এরপরে রাত যখন শেষ হয়ে আসে তখন আবু জেহেল মনে করল আর দাঁড়ানো ঠিক না আবু সুফিয়ান উৎপা সাইবা ওরাও মনে করলো আর দাঁড়ানো ঠিক না তখন অন্ধকারের ভেতর দিয়ে ছুট দিয়েছে যার যার বাড়ির দিকে এখন অন্ধকারের মধ্যে ছুটতে গিয়ে একজন আর একজনের মধ্যে ঠেলে উঠেছে আবু জেহেল ঠেলার চোটে ঢাবড়ে গিয়েছে বলল কে কয়ে আমি আবু সুফিয়ান তুমি কেডা কয় যে আমি আবু জেহেল আবু জহেল বলছে আবু সুফিয়ান কালকে তুমি আমার হাতে তবা পড়লে আজকে আসলে কেন কয় যে দেখো মাতবাড়ী সব জায়গায় চলে না তুমি আসলাকান সেটা কোয়া না চারজন চলতেছে আবু জেহেল বলল যে শোনো কোরআনে কারীম শোনা থেকে মানুষকে আমরা বন্ধ করতে পারবো না আইন পাস করতে হবে আইন করে কোরআন সোনার পথকে রুদ্ধ করে দিতে হবে এরপরে তার আইন পাস করলো কি আইনটা পাস করলো আল্লাহ রাব্বুল আআমিন কোরআনে কারীমে সে ওদের সেই আইনটা ওরা যেটা পাস করলো ওইটা কোরআনে কারিমা আল্লাহ কোট করে রাখলেন যেহেতু আবু জাহেল মরে যাবে কিন্তু তার নাতিরা তো মরবে না ওর নাতিরা তো থাকবে কেয়ামত পর্যন্ত ওর দৌহিত্র ওর পৌত্র যা কিছু আছে এগুলো বেঁচে থাকবে দীর্ঘদিন ওরাও যে এই একই আচরণ করবে তা যেন মুসলমানেরা বোঝে এই জন্য ওদের সেই আইনটা আল্লাহ রব্বর আরামিন ওরা বলল কি কোরআন সম্পর্কে তা কোরআনে কারিম আল্লাহ কোট করে রাখলেন কি وقال الذين كفروا لا تسمعوا لهذا القران والغوف فيه আজকে এই প্রথমই তেলাওয়াত হয়েছে আয়াত আমার বন্ধুগণ আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন কাফেরেরা সিদ্ধান্ত নিল লা তাসমাউু লিহাজা আল কোরআন কোরআন শরীফ শুনুন আর কোরআন শরীফ কোরআনে করিম শুনতে যেও না তো শুনবেই না বরং কোরআনের আলোচনা কোরআন যেখানে আলোচনা হয় তেলাওয়াত হয় সেখানে বাধার সৃষ্টি করো বাধা দাও ডিস্টার্ব করো সর্বরকমের বাধার দিয়ে কোরানে করিম শোনার পথকে বন্ধ করে দাও হাজারো প্রচেষ্টা চলল কোরানে করিম বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু কোরানে করিম এটা কি বন্ধ হওয়ার জিনিস বন্ধ হওয়ার জিনিস ওরা বললো কি যে যদি ডিস্টার্ব করো যদি এভাবে বন্ধ করে দিতে পারো তাহলে তোমরা জয়ী হতে পারবে আর যদি কোরআনের আন্দোলন চলে তাহলে তোমরা জয়ী হতে পারবে না তোমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে আমার ভাইরা রাসুলে পাক সাল্লাহ সাল্লাম হজের মৌসুম এলো কাবা শরীফের কোনায় বসে তেলাওয়াত করতেছে আবু জাহেল করেছে কি ঘরে বাইরের থেকে যত হাজিরা এসেছে হজ করতে ওদের তাবুতে গিয়ে গিয়ে বলছে শোনো আমাদের দেশে একটা পাগল নাম তার মোহাম্মদ নউজালিক বলছে নাম তার মোহাম্মদ সাল্লিসাল্লাম তাকে জেনে ধরেছে খবরদার তার কথা শুনতে যায় না সে একটা পাগল মানুষ তার কাছেও যায় না কি বলে তাও শোনো এখন অবস্থাটা এই হয়েছে বাইরের থেকে যারা এসেছে তারা তো মোহাম্মদ সাল্লাহামের নাম জানে না আবু জাহেল নিজে গিয়া ঘরে ঘরে হুজুরের নামটা পরিচয় করাই দিয়ে এরপরে এই সমস্ত মানুষের একটা কৌতূহল এই কোনো জিনিস সম্পর্কে মানুষকে যদি নিষেধ করা হয় সেই জিনিসটা জানার জন্য দেখার জন্য মানুষের কিউরিসিটি জাগে বেশি এখন যখন নিষেধ করা হলো লোকেরা ভাবলো নেতা বলেছে শুনবো না কি বলে কিন্তু পাগলটা কেমন একটু দেখে আসি না চলে গেছে কাবা শরীফের পাশে যায়া চেহারা মোবারকের দিকে তার চেহারা আনোয়ারের দিকে যখন এরা তাকিয়েছে রসুল পাক সালের চেহারা মোবারকের দিকে তাকিয়ে ওরা বলছে এই লোকটা কি পাগল হতে পারে এত সুন্দর চেহারার মানুষ সে কি কোনদিন পাগল হতে পারে নিশ্চয়ই পারে রসুলে পাক সাল্লাহামের চেহারা মোবারক সুবহান আল্লাহ মানুষের যদি নজর পড়ে যেত আল্লাহ রসুলের প্রতি সে চেহারা থেকে মানুষ চোখ ফিরাতে পারত না হারিস শরীফে এসেছে রসুল যখন ঘেমে যেতেন ঘামের বিন্দুগুলি যখন গলার উপরে কপালে গালের উপরে যখন জমতো দূরের থেকে এটাকে মুক্তর দানার মতো বলে মনে হতো এত সুন্দর চেহারা আল্লাহ রব্বুল তাকে দিয়েছিলেন ওরা বলল এই লোক কি কোনোদিন পাগল হতে পারে আমরা তো পাগল দেখেছি চুলগুলো থাকে উস্কু খুস্কু দাড়িতে দাড়ি একটা থাকে এদিক আর একটা থাকে ওদিক দাঁতে থাকে ময়লা চোখগুলো থাকে উদাস উদাস ভাব হাতে থাকে নখ জামা কাপড় ময়লা বিস্তৃতি এই তো পাগলের পরিচিতি আর এত সুন্দর সুবিন্যস্ত শশ্রু মন্ডিত সুন্দর চেহারা মাথার চুলগুলো এত সুন্দর এত সুন্দর ভুরু টানা টানা আখি এত সুন্দর মানুষ আমরা জীবনে কোনোদিন দেখি নাই এ তো কখনো পাগল হতে পারে না দেখি না বলে কি কানের থেকে আঙ্গুল খুলে ফেলেছে আর অমনি রাসুলে পাক তেলাওয়াত করা কালামে পাক ওদের কানের মধ্য দিয়া ঢুকে কলি যায় স্পর্শ করেছে আমার বন্ধুগান শুনতে শুনতে বহিরাগত লোকগুলির চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিয়েছে এবং নিজেদের অজান্তে নিজেদের মুখ থেকে ওদের মুখ থেকে বেরিয়ে গেল আশহাদু আল্লা হিলাহাম ইল্লাল্লাহু ওয়াহদাহু লা